হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমরা আজ চলে আসছি গাউছিয়া মার্কেট নিচতলা তামরিন কসমেটিক থেকে। তো আপনারা কিছু আজকে নিত্য নতুন কিছু কানের দুলের কালেকশন দেখাবো, যা যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, সরাসরি এসে নিতে পারবেন। তো যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে। তো আপনারা আমাদের এখানে সরাসরি আসলে অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশন পেয়ে যাবেন। আংটি হইতে ব্যাসলাইটের কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন। তো চলো একটা পর একটা দেখা দিচ্ছি এবং প্রাইসগুলো বলে দিচ্ছি। তো প্রথমে যে কানের দেখতে পাচ্ছেন এটা হলো আপনার গোল্ডেন পাথর উপরে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ পাথর লক করা আছে। এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এটার ভিতরে আপনার ছয়টা কালার হবে। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এখানে অ্যাশ কালার একটা কালার দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এখানে পেস্ট কালারের ভিতরে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার সবুজ কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের ভিতরে অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো রানিং চলতেছে। যার যারা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের প্রথম যে নাম্বার থাকবে স্ক্রিনের উপর, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন ইউনিক ডিজাইনের ভিতরে, এটা কালেকশন করে নিতে পারেন, এটা রাখা যাবে অনলি দুশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন ফুড সিস্টেম অনেক সুন্দর, এটার ভিতরে দুইটা কালার হবে। তো এটা হলো আপনার সিলভার কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এগুলো আপনার যে কোনো শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথে পরতে পারেন, অনলি দুশো টাকা। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার গোল্ডেন বডির উপর অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এটার ভিতরে দুইটা কালার হবে। এটা হলো আপনার সিলভার বডির উপর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর, এটা কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। তো ইউনিক ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা দেখতে পাচ্ছেন। আপনি এখানে হলো নিচে চেন সিস্টেম অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এগুলো কালেকশন করে নিতে পারেন। এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, নিচে এখানে পাথর দেওয়া আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এখানে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার সেন্টের ভিতরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে হলো আপনার সম্পূর্ণ পাথর লকার দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি দুশো টাকা। এছাড়াও আপনারা সরাসরি আসলে আমাদের এখানে অ্যাভেলেবেল কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। গাউছিয়া মার্কেট নিচতলা তামরিন কসমেটিক্স চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন তারা আমাদের প্রথম যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। তো এটা হলো আমাদের দোকানের অ্যাড্রেস, এটা হলো ঢাকা গাউছিয়া মার্কেট নিচতলা তামরিন কসমেটিক্স অনলাইন কসমেটিক্স শপ। দোকান নম্বর হলো তিনশো তিরানব্বই বাই পঁয়তাল্লিশ গাউছিয়া মার্কেট নিচতলা। তো যারা অনলাইনে অর্ডার করেন তারা আমাদের প্রথম যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা সরাসরি এসে নিতে চাচ্ছেন তারা আমাদের দোকানে কার্ডের স্ক্রিনশট নিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।